বাংলায় একটা প্রবাদ রয়েছে, চোরের মায়ের বড় গলা। নমস্কার, আমি দীপ চ্যাটার্জি, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন চোরের মায়ের বড় গলা। হ্যাঁ, চোরের মায়ের বড় গলা এখানে এই কারণেই বলছি, আজকে কথা বলবো বাংলার একটা বিখ্যাত চ্যানেল, বাংলার একটা ঘন্টাখানেক শো করা বিখ্যাত চ্যানেল, যেখানে প্রত্যেক দিন রাত্রির 8টায় একটা ঘন্টাখানেক শো হয়, সেখানে একটি ন্যাকা ন্যাকা অ্যাঙ্কার কি করে হলো বলুন তো, এইভাবে বাংলার মানুষকে প্রশ্ন ছুড়ে দেয় এবং কার্যত প্রত্যেক দিন সেই চ্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকার থেকে তৃণমূল কংগ্রেসের শ্রাদ্ধ চলে। আর সেই শ্রাদ্ধ সেই 2012-13 সাল থেকে শুরু হয়েছে আর আজ পর্যন্ত চলে আসছে। এবং তাদের দৃঢ় প্রতিজ্ঞা, সেই চ্যানেলের দৃঢ় প্রতিজ্ঞা, যতদিন না তৃণমূল কংগ্রেসের সরকারকে উৎখাত করে পশ্চিমবঙ্গ থেকে ফেলতে পারছে ততদিন তাদের শ্রাদ্ধ তাদের চ্যানেলে বসে চলবে। কিন্তু কেন কেন হঠাৎ করে এই চ্যানেলের কি রোগ হলো 2012-13 সালের পর থেকে যে এই চ্যানেল একেবারে সরকার বিরোধী হয়ে গেল? আমরা তো বিগত দিনে দেখেছি 2009, 2010, 2011 এই তিনটে বছর এই চ্যানেল তৃণমূল কংগ্রেসের হয়ে যথেষ্ট পরিশ্রম করেছিল সেই সময় পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য, তৃণমূল কংগ্রেসকে লোকের বাড়িতে বাড়িতে প্রচার করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি আন্দোলন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত নিয়মিত তাদের স্টুডিওতে ডেকে ইন্টারভিউ করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা হাইপকে বাড়িয়ে তোলার জন্য এই চ্যানেলটি কিন্তু যথেষ্ট ভূমিকা করেছিল সেই বিগত দিনে 2009 সাল। তারপরে এই চ্যানেলটির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কি এমন সাপে নেউলে সম্পর্ক হয়ে গেল যে আজকে প্রত্যেকটা দিন আপনারা এই চ্যানেলটা যখনই খুলবেন তখনই দেখবেন যে পশ্চিমবঙ্গ সরকারের শ্রাদ্ধ চলছে। আমি বলি না যে কোনো চ্যানেল কাউকে সমর্থন করুক বা কোনো চ্যানেল কাউকে অপপ্রচার করুক, যেটা সত্য সেটা করা হোক, যেটা মিথ্যা সেটাই না বলা হোক, সেইভাবেই খবর করা হোক। সত্য মিথ্যা একদম খালি চোখে যাতে দেখা যায়, খবরওয়ালারা যারা খবর করেন, টিভি অ্যাঙ্কাররা যারা খবর করেন, চ্যানেলরা যারা খবর করেন, তারা যেন এইভাবেই খবর করে, এটাই চাই। তাই বিগত দিনে এই চ্যানেল যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে বেশি গুণ গাইত সেটাও যেরকম খারাপ ছিল, আর আজকে যেভাবে তারা অনৈতিকভাবে একটি পশ্চিমবঙ্গের সরকারকে গোটা ভারতবর্ষের কাছে নোংরা দেখানোর জন্য যে কাজ করছে সেটাও একেবারে অসমর্থনযোগ্য। আমরা বলবো কেন, কিসের জন্য আজকে তারা পরিবর্তন ঘটলো, আমরা তার আগে একবার ছোট্ট করে দেখে নিই যে এই চ্যানেল, ঘন্টাখানেক শো করা চ্যানেল, কোথায় কোথায় পশ্চিমবঙ্গ সরকারের পেছনে সব থেকে বেশি বাঁশ দেওয়ার চেষ্টা করেছিল। সালটা 2016। 2016 সালে যখন সিপিএম এবং কংগ্রেসের মধ্যে একটা জোট হয়, সেই জোটকে এরা বিভৎস বড় আকারে দেখিয়ে সেই সময় পশ্চিমবঙ্গ সরকারকে উৎখাত করার জন্য তারা সমস্ত জায়গায় একটা প্রচার চালালো যে পশ্চিমবঙ্গে এই বছর আসতে চলেছে সিপিএম এবং কংগ্রেসের জোট। কংগ্রেসের জোটকে তারা প্রচুর মাইলেজ দিল, কিন্তু ফল হলো জিরো, ফল কিচ্ছু হলো না। তৃণমূল সরকার কার্যত দ্বিতীয়বারের জন্য সেকেন্ড ইনিংস গঠন করলো 2016 সালে। সালটা 2021, 2021-এর ঘটনা আপনাদের সকলের মনে থাকবে। সেই সময় এই ঘণ্টাখানেক শো করা চ্যানেলের প্রত্যেকটা খবরওয়ালা, প্রত্যেকটা অ্যাঙ্কার তাদের টিভিতে শো করত যে এই বছরে আসতে চলেছে মোদী সরকার, আপকি বার দোষো পার মোদী সরকার। এবং তাদের যে সমীক্ষা হয়, বুথ ফেরত সমীক্ষা বিধানসভা ভোটের, সেই সমীক্ষার প্রত্যেকটা পুরনো খবর দেখলে আপনারা দেখতে পারবেন সেই সমীক্ষাতে তারা বিজেপিকে 180-র ওপরে সিট দিয়েছিল 2021 সালে। আর তৃণমূল সরকার সেই সময় ইতিহাস হয়ে যাচ্ছিল তাদের কাছে। তারা বলতে চাইছিল যে তৃণমূল সরকার আর থাকবে না, এবারে আসতে চলেছে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার। কিন্তু হলো উল্টো, কারণ জনতার মনে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা প্রকল্পের কাজ বসে রয়েছে, সেই জন্য জনতা রায় উল্টো দিল এবং এদের যে মিথ্যা সমীক্ষা সেটা সকলের সামনে একেবারে উলঙ্গ হয়ে গেল, সকলের সামনে তাদের মুখোশ খুলে গেল। মিথ্যা সমীক্ষায় দেখা গেল যে ঘন্টাখানেক শো করা চ্যানেল তারা বলছিল বিজেপি 180-র ওপরে সিট নিয়ে পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে চলেছে, দেখা গেল আদতে বিজেপি 77টাতে আটকে গিয়েছে, 100টা সিটও পায়নি। সালটা 2024, 2024 সালের লোকসভা ভোটে রমরমা বাজার করে দিয়েছিল বিজেপির প্রত্যেকটা ক্যান্ডিডেটের। প্রত্যেকটা ক্যান্ডিডেটের পেছনে কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুভেন্দু অধিকারীর দাদা দিব্যেন্দু অধিকারী, সকলের পিছনে পিছনে মাইক নিয়ে সবসময় ঘন্টাখানেক শো করা চ্যানেলের দুটো করে অ্যাঙ্কার থাকতো এবং তাদের যে প্রচার করা, সেই প্রচার তাদের নিজস্ব রাজনৈতিক দলের কর্মীরা যতটা করেনি, এই ঘন্টাখানেক শো করা চ্যানেলের অ্যাঙ্কাররা এবং তাদের টিভির যে সময় রয়েছে সেই টিভিতে ঘন্টাখানেক শো করে সমস্ত জায়গায় তাদের প্রচার করে দিয়েছিল। কিন্তু তাতেও লাভ হলো না। তাতেও লোকসভা ইলেকশনে 2024-এ দেখা গেল মুখ থুবড়ে পড়ল বিজেপি পশ্চিমবঙ্গে। আবার স্বপ্নভঙ্গ হলো এই ঘন্টাখানেক শো করা চ্যানেলের যারা কর্তৃপক্ষ রয়েছেন। কিন্তু তারা অক্সিজেন পেল একটা ভয়ঙ্কর একটা হঠাৎ করে মরে যাওয়া ব্যক্তি অক্সিজেন পেয়ে গেল। কোনটা? আরজিকরের ঘটনা। আরজিকরের ঘটনায় তারা ভাবলো বাংলাদেশে যেভাবে সরকারকে উৎখাত করে ফেলা গেছে, হাসিনা সরকারকে যেভাবে জামাতরা, যেভাবে প্রত্যেকটা মৌলবাদী স্টুডেন্টরা হাসিনা সরকারকে উৎখাত করে ফেলেছে, আমরা এইবারে এইখানে অতি বামদের সমর্থনে আমরা আমাদের খবরের মাধ্যমে মিথ্যা ভুলভাল রটনার মাধ্যমে এইবারে আমরা মমতার সরকারকেও গদিচ্যুত করব, নবান্ন থেকে নামাবো। আর কার্যত সেই জন্য প্রত্যেকদিন ঘন্টাখানেক শোতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নিত্যদিন শ্রাদ্ধ করা হতো, ডবল ডবল শ্রাদ্ধ করা হতো এবং প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের সৈনিককে সেইখানে অপমান করা হতো। প্রত্যেকটা দিন আমরা দেখতাম যে রাজ্যের মেডিকেল ব্যবস্থা গোটা ভারতবর্ষে 1 নম্বর পুরস্কার পেয়েছে এই কিছুদিন আগে, সেই রাজ্যের মেডিকেল ব্যবস্থাকে প্রত্যেক দিন উলঙ্গ করা হতো এই ঘন্টাখানেক শো করা চ্যানেলে। আরজিকরের প্রত্যেকটা অতিবাম যে আন্দোলনগুলো রাস্তায় ল্যাংটা নাচ করে করছিল, ঘোমটার আড়ালে খ্যামটা নাচ করে করছিল এবং ইউপিআই এর মাধ্যমে যে টাকা পয়সাগুলো তুলছিল ছোট্ট ছোট্ট জুনিয়র ডাক্তাররা, সেইগুলো এই ঘন্টাখানেক শো করা চ্যানেল একবারও দেখায়নি।
যেভাবে অরাজকতার সাথে প্রত্যেকটা দিন অনৈতিকভাবে সরকারি হাসপাতালে রুগীদেরকে মৃত্যু মুখে ফেলে দিয়েছিল এই জুনিয়র ডাক্তাররা, সেগুলোও এই ঘণ্টাখানেক শো করা চ্যানেলে একবারও প্রসঙ্গের জন্য ওঠেনি। উঠেছে শুধুমাত্র কেন মমতা বন্দ্যোপাধ্যায় এখনো এদের দিকে কর্ণপাত করছেন না, কেন মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত তার যে সমস্ত সরকারি আধিকারিক রয়েছে এই জুনিয়র ডাক্তারদের কথা শুনে কেন এদেরকে সাসপেন্ড করছেন না? প্রত্যেক দিন ঘণ্টাখানেক শো করা চ্যানেলে এই যুক্তি বসত, কিন্তু কেন? সেই ঘটনা এবার বলবো। কিন্তু তাতেও কি কোনো লাভ হয়েছিল? তাতেও কোনো লাভ হয়নি। ঘণ্টাখানেক শো করা চ্যানেলের যে এই পারসেপশন, আরজিকর দিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে 14 তলা থেকে নামিয়ে দেবো, সেটাও তাদের মুখে একেবারে চুনকালি পড়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে আন্দোলনের মুখোশ খুললেন এবং প্রত্যেকটা জনতার কাছে দেখাতে পারলেন যে এই আন্দোলনের আসল যুক্তিটা কিসের জন্য। আসল ব্যাপার হচ্ছে জুনিয়র ডাক্তাররা যাতে অতিরিক্ত পয়সা কামাতে পারে এবং জুনিয়র ডাক্তাররা যাতে একটা অরাজকতা বাম এবং অতি বামদের নিয়ে করতে পারে, সেটাই ছিল তাদের আসল উদ্দেশ্য এবং এদেরকে সমর্থন করছিল এই ঘণ্টাখানেক শো করা চ্যানেল। কিন্তু এই আমি অতীতে বললাম, এই ভিডিওর একটু আগেই বললাম, এই ঘণ্টাখানেক শো করা চ্যানেল একসময় তৃণমূলের সঙ্গে পথ চলতো, একসময় তৃণমূল কংগ্রেসের যথেষ্ট প্রচার করেছিল এবং এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা পেতে, প্রচার পেতে শুরুর দিকে এই চ্যানেল যথেষ্ট তৃণমূল কংগ্রেসের পাশে ছিল। কিন্তু কি হলো হঠাৎ করে? এবারে বলছি আপনাদের হঠাৎ করে কি হলো। 2004 সাল কলকাতা পৌরসভা তখন তৃণমূল কংগ্রেসের দখলে। তৃণমূল কংগ্রেসের দখলে থাকা কলকাতা পৌরসভা এই ঘণ্টাখানেক শো করা চ্যানেলের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে বাইপাসের ধারে 3 একরের বেশি জমি দান করলো মাত্র 3 কোটি টাকায়। যে জমির দাম বাজার মূল্য যথেষ্ট ছিল, সেই বাজার মূল্য থেকে অনেক কমে মাত্র 3 কোটি টাকায়, কার্যত সেটাকে দানই বলা চলে, 3 একরের বেশি জমি মাত্র 3 কোটি টাকায় এই ঘণ্টাখানেক শো করা চ্যানেলের কর্তৃপক্ষকে তারা দিল। সাথে সাথে আরো একটি চ্যানেলকে দিয়েছিল, আরো একটি সংবাদ মাধ্যমকে দিয়েছিল, যেটার নাম হচ্ছে বর্তমান। এই বর্তমান কর্তৃপক্ষকেও এই তৃণমূলের সরকার পৌরসভা তখন কলকাতার বাইপাসের ধারে এই জমি দিয়েছিল সংবাদ মাধ্যমের কাজ করার জন্য। তবে সেই জমির মধ্যে একটি শর্ত সাপেক্ষ ব্যাপার ছিল যে তাদেরকে শুধুমাত্র সেই জমি সংবাদ মাধ্যমের জন্যই ব্যবহার করতে হবে, অর্থাৎ তাদের স্টুডিও করুক বা তাদের ছাপাখানা করুক, যে কোনোই কাজ করুক, সেটা হচ্ছে তাদের শুধুমাত্র সংবাদ মাধ্যম পরিচালনা করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার সেখানে তৈরি করতে হবে সেটার জন্যই সেই জমি ব্যবহার করতে হবে। এই শর্ত মেনে মাত্র 3 কোটি টাকায় ঘন্টাখানেক শো করা চ্যানেলকে 3 একরেরও বেশি জমি দেওয়া হলো। সাথে সাথে বর্তমান পেপারকেও দেওয়া হয়েছিল। বর্তমান পেপার সেই জমি তারা ফেলে না রেখে সেখানে তাদের সংবাদ মাধ্যমের নানান প্রযুক্তি, নানান ফ্যাক্টরি, নানান ছাপাখানা, বিভিন্ন বিষয় তারা সেখানে স্থাপনা করলো। কিন্তু উল্টো দিকে ঘন্টাখানেক শো করা চ্যানেল তারা সেই জমিটাকে ফেলে রেখে দিল ফাঁকা। সেই জমি 3 একরের উপর জমি 2004 সালে কলকাতা পৌরসভা ঘন্টাখানেক শো করা চ্যানেলকে মাত্র 3 কোটি টাকায় বিক্রি করার পরেও সেই জমি তারা ফেলে রেখে দিল। কোনো রকম স্টুডিওর কাজ বা কোনো রকম ছাপাখানার কাজ কিচ্ছুতে তারা হাত দেয়নি, ফাঁকা জমি তারা কার্যত ফেলে রেখে দিয়েছিল।
সেই পরিবর্তনের পর সরকারের পরে যখন ঘণ্টাখানেক শো করা চ্যানেল ভাবলো যে এইবারে আমাদের ফেলে রাখা জমিটি তৃণমূল সরকারের হাতে পায়ে ধরে হোক বা তৃণমূল সরকারের যে নানান আমরা প্রচার করেছি সেইটার সুবিধা পাওয়ার ব্যাপারেই হোক, এইবারে এই জমিটা আমরা বিক্রি করে দেব। সেই সময় 2013 সালে এই জমিটার দাম প্রায় 200 কোটি টাকার উপরে হয়ে গেছিল। 2013 সালে এই জমিটির দাম ছিল 200 কোটি টাকার উপর। যে জমিটি, ভালো করে শুনবেন, যে জমিটি এই কলকাতা পৌরসভা মাত্র 3 কোটি টাকায় শর্ত সাপেক্ষে তাদেরকে দিয়েছিল যে খবরের সংবাদ মাধ্যমের কোনো বিষয় করতে হবে তবেই আমরা এই জমিটি তোমাদের দেব, ব্যবহার করতে দেবো 3 কোটি টাকার বিনিময়ে। কিন্তু এই ঘন্টাখানেক শো করা চ্যানেল তৃণমূল সরকার যখন চলে এলো, তৃণমূল সরকারের প্রভাব খাটিয়ে ভেবেছিল যে এই জমিটিকে তারা বাজার দর যেটা চলছে 200 কোটি টাকা তারা বিক্রি করবে একটি প্রাইভেট কোম্পানিকে, যেখানে তারা হোটেল তৈরি করবে, নানা রকম নির্মীয়মান সমস্ত জিনিস, ফ্ল্যাট, হোটেল এরকম জিনিস তৈরি যাতে হয় তাদেরকে তারা বিক্রি করবে। কলকাতার যে সরকার এবং কলকাতা পৌরসভা সেটাতে বাদ সাধলো, বললো না এটা করা যাবে না, আমাদের শর্তে, কলকাতা পৌরসভার শর্তে পরিষ্কারভাবে লেখা আছে এই জমি মাত্র 3 কোটি টাকায় তোমাদের এই কারণেই দেওয়া হয়েছে যাতে তোমরা এই রাজ্যে কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করো এবং ইনফ্রাস্ট্রাকচার একটা তৈরি করো মিডিয়ার জন্য। মিডিয়ার জন্য বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে যেখানে আমাদের ইন্ডাস্ট্রি বড় বড় আসে সেখানে সরকার কিছুটা তাদেরকে মুনাফা দেয়, অর্থাৎ কম দামে জমি দেয়, কিছু ট্যাক্সে ছাড় দেয়, যাতে আমাদের জায়গায় বড় বড় ইন্ডাস্ট্রি গঠন হয় এবং আমাদের এখানকার কিছু রেভিনিউ আসে, কিছু ছেলেপিলে যাতে চাকরি পায়, সেই সূত্রেই তাদেরকে দেওয়া হয়েছিল ওই জমিটি। কিন্তু সেটা তারা না করে সরকারকে ব্যবহার করে ভাবলো যে তারা সেই জমিটিকে 200 কোটি টাকায় বিক্রি করবে এবং সেই জমিটিতে যে প্রজেক্টটা তারা তৈরি করবে সেই প্রজেক্টটা বিক্রি করে আরো তারা 300 কোটি টাকা লাভ করবে। টোটাল 500 কোটি টাকা তারা লাভ করতে চেয়েছিল 2013 সালে সেই জমিটিকে অনৈতিকভাবে বিক্রি করে। এটার পারমিশন তারা কলকাতা পৌরসভার কাছে চেয়েছিল, কিন্তু কলকাতা পৌরসভা সেই পারমিশন দেয়নি। পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সেই পারমিশন দেয়নি। আর সেই পারমিশনের যে না দেওয়ার রাগ, সেই রাগটাই আজকে কার্যকর হচ্ছে ঘন্টাখানেক শো করা চ্যানেলের মাথায়। তারা মাত্র 3 কোটি টাকা, 3 কোটি টাকা দিয়ে একটি জমি কিনে তারা 497 কোটি টাকা লাভ করার অঙ্ক কষে নিয়েছিল। 500 কোটি টাকায় যদি জমিটি বিক্রি হতো, সমস্ত ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, অর্থাৎ সমস্ত ফ্ল্যাট হোক, নির্মীয়মান বিভিন্ন জিনিস হোক, সমস্ত কিছু, এই সব নিয়ে যদি জমিটি বিক্রি হতো 200 কোটি টাকার জমি, আর সেখানে যে প্রজেক্ট হতো 300 কোটি টাকার, সেটা মিলিয়ে 500 কোটি টাকায় বিক্রি করলে সেই জমি থেকে তারা 497 কোটি টাকা লাভ করতো, যেটা শুধুমাত্র প্রাপ্য ছিল আমাদের রাজ্যের সরকারের অথবা আমাদের রাজ্যের সাধারণ মানুষের। কিন্তু ঘন্টাখানেক শো করা চ্যানেল সেটি না করে একটা বিপথে গিয়ে বাংলাকে বোকা বানানোর চেষ্টা করছিল। পশ্চিমবঙ্গ সরকার কোর্টের দরজা খটখটালো, কোর্টকে বলল যে এই জায়গায় আমাদের জমি শর্ত সাপেক্ষে দেওয়া হয়েছিল, ঘন্টাখানেক শো করা চ্যানেল নোংরাভাবে অনৈতিকভাবে তারা এই জমিটিকে বিক্রি করতে চাইছে। কোর্টে জয়লাভ করলো কলকাতা পৌরসভা। কলকাতা পৌরসভা কোর্টে জয়লাভ করার পরে কলকাতা কোর্টের অর্ডার অনুযায়ী এই জমিটিকে কলকাতা পৌরসভা ফিরিয়ে নিল, তাদের কাছ থেকে কেড়ে নিল। ঘন্টাখানেক শো করা চ্যানেলের কাছ থেকে জমিটি হাতছাড়া হলো এবং সেই জমিতে বিভিন্ন কলকাতা পৌরসভার যারা আধিকারিক রয়েছে তারা একটা অ্যাডভার্টাইজ করে সেই জমিকে বিভিন্ন প্রমোটারদের হাতে বিক্রি করার পরে সেই জমিটি কলকাতা পৌরসভা বিক্রি করে যথেষ্ট মুনাফা লাভ করলো এবং আমাদের সরকারের ঘরে রেভিনিউ এলো। কিন্তু সরকারের ঘরে রেভিনিউ আসার আগেও কলকাতা পৌরসভা যখন এই জমিটি জয়লাভ করার পরে, কোর্টে জয়লাভ করার পরে এই জমিটি যখন সেখানে আধিকারিকরা দেখতে যায়, সেই জমিতে দেখা যায় যে ম্যাপে দেখা যাচ্ছে এই জমিতে একটা থেকে দুটো পুকুর রয়েছে, কিন্তু বাস্তবে সেই দিন আর সেখানে তারা পুকুর খুঁজে পায়নি। অর্থাৎ ঘন্টাখানেক শো করা চ্যানেল, তারা তাদের যে খবর রয়েছে সেই খবরে দীর্ঘদিন ধরে আপনারা দেখে এসেছেন তাদের চ্যানেলে বড় বড় শো করে যে এখানে অমুকজন পুকুর বুঝিয়ে দিয়েছে, তমুকজন পুকুর বুঝিয়ে দিয়েছে, তাদের ক্যামেরাম্যান কার্যত সেই পুকুর মালিকের পেছনে ধাওয়া করে, কার্যত তাদের ক্যামেরাম্যান সেই পুকুর মালিকগুলোর রাতের ঘুম হারাম করে দেয় যে কি করে আপনি পুকুর বোঝালেন। আর সেই ঘন্টাখানেক শো করা চ্যানেলই যে 3 কোটি টাকায় মাত্র একটি জমি পেয়েছিলেন নিজেদের কর্মশালা করার জন্য, নিজেদের প্রজেক্ট করার জন্য, খবরের প্রজেক্ট করার জন্য, সেখানে তারা অনৈতিকভাবে বিক্রি করবে বলে সেই জমিটির মধ্যে যে পুকুরগুলো ছিল সেই পুকুরগুলো পর্যন্ত, জলাশয়গুলো পর্যন্ত দুর্নীতি করে অনৈতিকভাবে বুঝিয়ে দিয়েছিল। সেই ঘটনা যখন জানাজানি হয়, কলকাতা পৌরসভা তাদের উপরে ফাইনেরও ব্যবস্থা করে। আর এরপর থেকেই বেঁকে বসে ঘন্টাখানেক শো করা বড় বড় কথা বলা চ্যানেলটি। তারা সেই দিনের পর থেকে প্রতিজ্ঞা নেয় যে যতদিন তাদের সংবাদ মাধ্যম থাকবে ততদিন তাদের এই যে কর্মশালা শুধুমাত্র তৃণমূল সরকারের বিরোধিতা করে যাও, তার সঙ্গে যার সঙ্গে খুশি তারা হাত মেলাবে, দরকার পড়লে তারা জামাত, মৌলবাদ, পাকিস্তানের সঙ্গেও হাত মেলাবে, কিন্তু আমাদের যে সরকার রয়েছে পশ্চিমবঙ্গের তার সাথ তারা কখনো দেবে না। কেন কি তাদের বাড়াভাতে 500 কোটি টাকার লোকসান করেছে এই তৃণমূল সরকার, তাদের বাড়াভাতে ছাই দিয়েছে। তাদের যে অনৈতিক পুকুর বোঝানো হয়েছিল সেগুলোতে তারা ফাইন করার ব্যবস্থা করেছিল, সেই জন্য তৃণমূল কংগ্রেসের এই ঘন্টাখানেক শো করা চ্যানেল। কিন্তু তৃণমূল সরকার তাকে বলেছিল যে আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের জন্য আমরা ভালো কিছু আরো ব্যবস্থা করব, কিন্তু তারা শোনেনি। তারা সরকারের যে জমি নিয়েছিল সেই জমিটিকে অনৈতিকভাবে বিক্রি করে, প্রমোটারি করে নোংরা কাজ করার চেষ্টা করেছিল, যাতে তৃণমূল সরকার বাদ সেধেছিল। এবং তার জন্যই আজকে ঘন্টাখানেক শো করা চ্যানেলে প্রত্যেক দিন আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল সরকারকে কিভাবে হেনস্থা করার একটা চেষ্টা চলছে। এই সত্য ঘটনা, এই ঘটনা অনেকেই জানে না, অনেকেই এই ঘন্টাখানেক শো করা চ্যানেলটি দেখে এবং ভাবে এটাই হয়তো সত্যি ঘটনা। কিন্তু আমি আজকে এই ভিডিওটা করার পেছনে এই একটাই কারণ যে এই ঘন্টাখানেক শো করা চ্যানেলের যিনি মালিক রয়েছে সেই মালিক পক্ষরা একটা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে কলকাতার যে জলাশয় রয়েছে সেগুলোকে বুঝিয়েছে, কলকাতার যে মাত্র 3 কোটি টাকার জমি সেটাকে অনৈতিকভাবে 500 কোটি টাকায় বিক্রি করে লাভ করতে চেয়েছে। এই সমস্ত ঘটনা আপনাদের জানা উচিত যে কেন এই ঘন্টাখানেক শো করা চ্যানেলটি এত বকবক করে তৃণমূল সরকারের বিরুদ্ধে। সাথে সাথে এই কলকাতা যে চ্যানেলটি রয়েছে ঘন্টাখানেক শো করা চ্যানেলটি, তাদের যে মালিক পক্ষ রয়েছে সেই মালিক পক্ষ তৃণমূল সরকারের কাছে আবেদন করেছিল যে রাজ্যসভায় তাকে একটা যাতে টিকিট দেওয়া হয়, যাতে সেই মালিক পক্ষ মেম্বার অফ পার্লামেন্ট হতে পারে, রাজ্যসভার সদস্য হতে পারে, সেটিও তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপেক্ষা করেন। তার জন্যই আজকে তার এত রাগ এবং তার দৃঢ় প্রতিজ্ঞা যে যতদিন তার চ্যানেল তার রাজত্বে চলবে ততদিন তাই সে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করবে এবং ঘণ্টাখানেক শো করে দিনের পর দিন বাংলাকে মানুষের গোটা ভারতবর্ষের সামনে ছোট করবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করতে গিয়ে যেভাবে দিনের পর দিন শুভেন্দু অধিকারী বাংলাকে ছোট করছে, আমাদের জগন্নাথ দেবকে ছোট করছে, ঠিক সেইভাবেই ঘণ্টাখানেক শো করা চ্যানেলটিও দিনের পর দিন বাংলাকে ছোট করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে ফেলার জন্য। এই ভিডিও যাদের যাদের ঠিক মনে হলো তারা অবশ্যই সামনে শেয়ার করে অবশ্যই জানাবেন যে কেন ঘণ্টাখানেক শো করা চ্যানেলটি আজকে তৃণমূল সরকারের বিরুদ্ধে এবং কেন ঘণ্টাখানেক শো করা চ্যানেলটি যারা সততার বুলিয়া ওড়ায় তারা কিভাবে জলাশয় বুঝিয়ে একটি প্রজেক্ট করে কোটি কোটি টাকা কামাতে চেয়েছিল সরকারের কাছ থেকে একটা অনুদানে পাওয়া জমিকে বিক্রি করে দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে সামনে শেয়ার করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।